আমাদের থেকেই শুরু কবিরাজিটা। এখন বহুত নামি নামি লোক আসতেন তখন, Uttam Kumar আসতেন, তারপরে মিঠুন চক্রবর্তী আসতেন, তারপরে কিছুদিন আগে আশিস বিদ্যার্থী এসেছিলেন, তারপরে গণেশ পাইনটাইন আসতেন, বীণা দাশগুপ্তা আসতেন।
কলেজ স্ট্রিটের বুকে কিন্তু একটা অন্যতম নাম হচ্ছে বসন্ত কেবিন। সেখানে প্রেম মিশে আছে, খাবার মিশে আছে, ফিস কবিরাজি মিশে আছে, কাটলেট মিশে আছে, বিভিন্ন তর্ক বিতর্ক তো রয়েছেই। তবে এই কবিরাজির জন্ম কিন্তু এই বসন্ত কেবিন থেকেই। রবীন্দ্রনাথ ঠাকুর এসে খেতে রাজি হয়েছেন যে খাবার, সেখান থেকেই শুরু কবিরাজি। আরও একটা বিষয়, এই বসন্ত কেবিন কিন্তু শুধু নামে নয়, এখনো এই কেবিনকে ধরে রাখতে পেরেছেন। এখনো তাদের কেবিন রয়েছে এবং তা চলছে রমরমিয়ে। এবং যারা জানেন না কেবিন কি, কি এই কেবিন, কেন নাম বসন্ত কেবিন, চলুন জেনে নিই আলাপ টিভির আজকের ভিডিওতে। এখন পেয়ে গেছি বসন্ত কেবিনের অন্যতম একজন কর্মচারীকে, আমরা কথা বলে নেবো তার সাথে। নমস্কার, কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ, অভিজিৎ দত্ত।
আচ্ছা, কতদিন ধরে আছেন?
বলুন। এখানে অনেক দিনই হলো, মানে আমি এখন এখানে বলতে পারেন আমি চাকরি করছি নতুন, কিন্তু এনাদের সাথে সম্পর্ক আমার বহুদিনের,
কতদিন ধরে দেখছেন বসন্ত কেবিনকে?
বছর 20-25।
বছর 20-25। একটা ইতিহাস তো আছেই, সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
ইতিহাস মানে আমাদের এখানে অনেক বড় বড় মানুষ আসেন। এবার দেখুন, আমরা এখানে কাজ করি, সব বড় মানুষকে আমরা চিনি না, কিন্তু তাদের সাথে তাদের সংস্পর্শে আসার অনেক সময় সুবিধে হয়। অনেক কবি সাহিত্যিক আসেন, অনেক মানুষজন আসেন, আমাদের খাবার পছন্দ করেন, আবার অনেকে করেন না। এরকমও একদম বলবো না যে আমাদের খাবার একদম সবাই খুব পছন্দ করেন, এরকম নয় ভাই। তবে আমার মনে হয় বেশিরভাগ মানুষই আমাদের খাবার পছন্দ করেন, তাই জন্যই আমরা আপনাদের সাথে এই 90 বছর 95 বছর ধরে চলতে পারছি। তো আপনাদের ভালোবাসার জন্যই স্যার, না হলে আমরা কি করে পারতাম।
আচ্ছা, এই 90-95 বছর ধরে যে এই বসন্ত কেবিন দাঁড়িয়ে আছে, আপনার 20-25 বছর, মানে আপনার সেই 20-25 বছর আগের অভিজ্ঞতার এখন কি পরিবর্তন বুঝতে পারছেন?
পরিবর্তন আর কি ভাই, আমরা তো খাওয়াই মানুষকে, আমরা খাওয়াবার আর পরিবর্তন কি ভাই। তবে হ্যাঁ, এখনকার মানুষের আগের থেকে আমাদের খাবার দাবারের মান অনেক উন্নত হয়েছে, এইটুকু আমি বলতে পারি। এবং আগের থেকে আমাদের রান্নার মানুষজনরা অনেক ভালো রান্না বান্না করছেন। মানে আমি যতটা দেখুন, আমার জিনিস তো আমি ভালো বলবোই, সেটা তো কোনো প্রশ্ন না, কিন্তু আপনি যদি কখনো আসেন আমাদের এখানে, এমনি খদ্দেরকে জিজ্ঞাসা করে দেখবেন, মোটামুটি 90 থেকে 95% লোককে আমরা খুশি করতে পারি, সবাইকে পারি না স্যার।
কোন ধরনের খাবারটা সবচেয়ে বেশি বিক্রি হয় আপনাদের এখানে?
আমাদের এখানে ইন্ডিয়ান, চাইনিজ মোটামুটি সবই বিক্রি হয় স্যার। এরকম আমরা সকাল থেকে রাত অবধি বিক্রি করি, সব রকম খাবার আমরা বিক্রি করি। ধরুন সকালের দুপুরের খাবারও আমাদের কাছে পাবেন, বিকেলের টুকটাক খাবারও আমাদের কাছে পাবেন, আবার যদি চান রাতের দিকে একটু ভারী খাবারও আমাদের কাছে পাবেন। তবে রাতে আমরা ভাত ডাল এগুলো বিক্রি করি না, তবে পরোটা মাংস এগুলো পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা, কতজন কাজ করেন এখন এখানে?
আমাদের এখানে মোটামুটি এখন ধরুন প্রায় 12 থেকে 15 জন আছেন যারা কাজ করেন, আর ভালোবাসেন তো সবাই।
আচ্ছা, কখন থেকে দোকান খোলা থাকে?
আমাদের মোটামুটি 9টা 9:30টায় আমরা শুরু করার চেষ্টা করি, 10টার সময় শুরু হয়ে যায়।
আপনার কোনো ভালো অভিজ্ঞতা বা ভালো কোনো স্মৃতি যদি মনে পড়ে এতদিন আপনি বসন্ত কেবিনের সাথে যুক্ত?
আমার এখানকার ভালো স্মৃতি শুধু মানুষ নিয়ে নয়, আমার এখানকার ভালো স্মৃতি খুব কুকুর বেড়ালদেরকে নিয়েও আছে। আমাদের এখানে প্রচুর কুকুর বেড়াল আছে যারা আমাদের সাথে থাকে, আমরা যা খাই আমরাও শেয়ার করি তাদের সাথে। মানুষজন তো ভালোবাসেনি, পশু পাখিরাও আমাদের ভালোবাসে স্যার।
বসন্ত কেবিনের কবিরাজ নিয়ে কিন্তু একটা গল্প লুকিয়ে আছে, চলুন জেনে নিই কি গল্প সে। কবিরাজ নিয়ে যে গল্পটা একটু যদি বলেন।
আমাদের যত রকম আইটেম ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর উনি খেতে এসেছিলেন। খেতে আসার পরে আমাদের যিনি কারিগর ছিলেন, যিনি মানে তৈরি করেছিলেন, তিনি কোনো খাবার পছন্দ হয়নি। তখন কারিগর একটা ঝুড়ি দিয়ে কোটিং করে ফিশ ফ্রাইকে করা হয়েছিল, কোটিং করে, তাতে উনি রাজি হয়েছে, বেশ সুন্দর হয়েছে বলে, সেই জন্য রাজি হওয়ার জন্য ওইটা কবিরাজি নাম হয়েছে।
মানে কবিরাজিটা এখান থেকেই শুরু বলছে
এখান থেকেই শুরু, আমাদের এখান থেকেই শুরু। আমাদের এটা 93 পেরিয়ে গেছে, এটা আমাদের থেকেই শুরু কবিরাজিটা। এখন বহুত নামি নামি লোক আসতেন তখন, Uttam Kumar আসতেন, তারপরে মিঠুন চক্রবর্তী আসতেন, তারপরে কিছুদিন আগে আশিস বিদ্যার্থী এসেছিলেন, তারপরে গণেশ পাইনটাইন আসতেন, বীণা দাশগুপ্তা আসতেন।
না? অনেকে কিন্তু দাবি করে কবিরাজি তারা বানিয়েছেন, মানে আপনারাও বলছেন কবিরাজি আপনারা প্রথম তৈরি করেছিলেন।
আমাদের কাছেই প্রথম এসেছিল, এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো এখানে লাগানোই আছে দেওয়ালে। এখন আমাদের থেকেই শুনেই সবাই কবিরাজিটাকে স্টার্ট করেছে।
আচ্ছা, মানে কবিরাজি রেসিপি আপনারাই দিয়েছেন।
এবার কারিগর বিভিন্ন জায়গায় চলে গেছে কাজ ছেড়ে, ওই কারিগর এসছে, আবার অন্য কারিগর অন্য দোকানে চলে গেছে, সেখানে এই আইটেমটা চালু করেছে, এটাই হয়েছে।
আমরা পেয়ে গেছি কিছু মানুষকে, আমরা তাদের কাছে শুনে নেব কি বসন্ত কেবিনের খাবারের স্বাদ এখনো কেমন আর কি স্মৃতি জড়িয়ে আছে বসন্ত কেবিনের সাথে। নমস্কার, আপনার নাম?
আমার নাম কল্লোল বিশ্বাস। আমি আসলে অন্ধ্রপ্রদেশে থাকি চাকরি সূত্রে, পড়াশোনা করেছি প্রেসিডেন্সি কলেজে। বসন্ত কেবিন খুবই পরিচিত, খুবই মানে কাছের, মানে বলতে পারো যে ভীষণ ফেভারিট একটা জয়েন্ট ছিল আমাদের সবাই কলেজে যখন আমরা পড়াশোনা করেছি।
বসন্ত কেবিনের সাথে কি স্মৃতি জড়িয়ে আছে আপনার?
ওই যে কলেজ, ওই যে বললো যে ইয়াং ছেলেমেয়েরা কলেজ লাইফ, কলেজ করতে করতে মানে ইউনিভার্সিটি থেকে, তারপরে পাশে প্রেসিডেন্সি কলেজ থেকে, বিদ্যাসাগর কলেজ থেকে, ওরা সব মানে ঝুঁড বেঁধে যাকে বলা হয় আসতো, মানে হই হুল্লোড় হাসি, তার সাথে সাথে খাওয়া দাওয়া, এই হচ্ছে মানে লাইফ ছিল, একদম পুরো লিটারেলি লাইফ ছিল আমাদের ওই মানে তার মধ্যে বসন্ত কেবিন একটা বিশাল বড় স্মৃতির জায়গা।
মানে এখন আসলে সেই স্মৃতিগুলো আবার নাড়াচাড়া দিয়ে ওঠে।
অফকোর্স যেরকম প্রেসিডেন্সি কলেজের সামনে দিয়ে গেলে বুকটা দূর দূর করে, আর হিন্দু হস্টেলে ছিলাম, হিন্দু হোস্টেলটা দেখলেই মনে হয় যেন একবার নমস্কার করি, কারণ সেখান থেকে বড় বড় কৃতি ছাত্র তারা মানে নিজেদের লাইফে অনেক কিছু করেছে, অ্যাচিভমেন্ট তাদের। তো এ স্মৃতি ভোলা যায় না, মানে লাইফ টাইম অ্যাচিভমেন্টের মতো।
আচ্ছা, খাবারের টেস্ট কেমন?
খাবার টেস্ট একই রকম রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। এই ফিশ ফ্রাই, মোগলাই, চাইনিজটা এখন অ্যাড হয়েছে, তখন আমাদের সময় ছিল না। ফিশ ফ্রাই ছিল মানে একদম আমাদের ভীষণ ফেভারিট ছিল।
আপনি কবে থেকে আসছেন?
আজ বসন্ত কেবিনে আমার ফার্স্ট টাইম আসা ওর সঙ্গে, খুব ভালো।
কেমন লাগছে? এই যে কেবিন বিষয়টা এখন উঠে যাচ্ছে বা এখন দেখা যাচ্ছে না, আপনাদের সময় তো কেবিনের প্রচলনটা বেশ ছিল।
তার কারণ হচ্ছে যে মানে ইলেকট্রনিক্স ঢুকে গেছে লাইফে, মানুষের লাইফের সেই যে একটা বোহেমিয়ান লাইফ ছিল, বসে বসে গল্প করা, সাহিত্যিকরা, লেখক, কবি, তারা তাদের মধ্যে মানসিক মানে ইন্টেলেকচুয়াল এক্সচেঞ্জ যেটা হতো, সেটা একটা অদ্ভুত লেভেল ছিল। এখন সেই জিনিসটা আর সেরকমভাবে নেই, সবাই নিজে নিজের ইয়েতে ব্যস্ত, মোবাইল ফোন নিয়ে ব্যস্ত। সেই কারণে সেই আস্তে মানে কি বলবো, একটা প্রজন্ম একদম পুরো মানে বিলুপ্ত হয়ে গেছে।
এই যে বসন্ত কেবিন, এখন হয়তো বহু রেস্টুরেন্ট নামের পর আপনার এই কেবিন শব্দটি দেখতে পান, এ ব্যবহৃত হয়, কিন্তু এই কেবিন সেটা কিন্তু এখন প্রচলন প্রায় কমে গেছে। বসন্ত কেবিন কিন্তু এই কেবিন এখনো ধরে রেখেছেন। আচ্ছা, কেন মনে হয় যে এই কেবিন ধীরে ধীরে উঠে যাচ্ছে?
কেবিনটা এখন উঠে যাচ্ছে ভাই, আসলে এখন মানুষের হাতে হয়তো সময় কম, এতক্ষণ একসাথে বসে আড্ডা মেরে 4 ঘন্টা 5 ঘন্টা সময় কাটিয়ে খাওয়ার মতো সময় হয়তো মানুষের কাছে নেই। আর ধরুন কেবিনের প্রচলনটা আসলে এখন মানুষ অনেক তো কি বলবো, আগে মানুষ মানে এটা আমার মত একদমই ব্যক্তিগত, যে হয়তো আগে মানুষ হয়তো একটু কনজারভেটিভ ছিল, এখন আমরা অনেক ওপেন মাইন্ডেড হয়েছি, তাই হয়তো তারা এখন ওপেন কিচেন আছে দেখবেন। আগে কি আপনাদের বাড়িতে রান্নাঘর খোলা ছিল? আপনার মা কি খোলা রান্নাঘরে রান্না করতেন? নিশ্চয়ই করতেন না, আমার মাও করতেন না। কিন্তু এখন আমার ছেলের মায়েরা কিন্তু করেন। তো সেরকমই এরকমই বলতে পারেন যে কেবিনটা ওই জন্যই হয়তো এখন খোলামেলাটা লোক পছন্দ করছে। কারণ এখন আগেকার কি বলুন তো, আগে অনেক অসুবিধে ছিল, আগে একটুখানি ঢাকা, একটু স্পর্শ, একটু প্রেম, একটু ভালোবাসা, এগুলোই মানুষ খুশি থাকত। এখন তো মানুষের জীবনযাত্রার মান অনেক অন্যরকম হয়েছে, তাই জন্যই হয়তো এটা কমে যাচ্ছে ভাই।
আচ্ছা, বসন্ত কেবিন কিন্তু এই কেবিনকে বহুদিন ধরে ধরে রেখেছে, ভবিষ্যতেও কি ধরে রাখবে?
আমরা এখন হ্যাঁ নিশ্চয়ই ভাই, আমরা চেষ্টা করি যতদিন পারা যায়, আমরা এখনো চেষ্টা করি স্যার।
আচ্ছা, আগের থেকে কি কেবিনে মানুষজন আসা কমেছে?
হ্যাঁ নিশ্চয়ই কমেছে। আগে আমাদের কেবিনে অনেক লোকজন আসতেন, এখন কেবিনের সেই তুলনায় লোক অনেক কম, কিন্তু আমরা কেবিনটা এখনো ধরে রাখার চেষ্টা করছি ভাই, ঐতিহ্য হিসেবে।
দেখা যাক কতদিন আমরা পারি।
বসন্ত কেবিন 1931 থেকে কিন্তু অনেকটাই পাল্টেছে। কি পাল্টেছে? খাবারের স্বাদ নাকি খাবারের মেনু? অবশ্যই আগে যেখান থেকে শুরু হয়েছিল ডিম অমলেট থেকে বা বিভিন্ন ছোটোখাটো খাবার থেকে, এখন কিন্তু সকাল থেকে রাত সমস্ত লাঞ্চ, ডিনার সব কিছুই পাওয়া যাচ্ছে বসন্ত কেবিনে। এরকম আরও ভিডিও দেখতে চোখ রাখুন আলাপ টিভির পর্দায়। দেখা হচ্ছে পরের এপিসোডে। ধন্যবাদ।